হ্যালো বন্ধুরা, আজ একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটি হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। তো প্রথমে ভালো করে চিংড়ি মাছটি ধুয়ে নেওয়া হয়েছে। তারপর ম্যারিনেট করার জন্য লবণ ও পরিমাণ মতো হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে 5 মিনিটের জন্য রেখে দেওয়া হবে। তো আপনারা ভিডিওটি না গুটিয়ে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন। তারপর ওভেনে একটা কড়াই গরম করতে দেওয়া হয়েছে। কড়াইটা গরম হয়ে গেছে, তাতে কিছু পরিমাণ সর্ষের তেল দিয়ে নিয়ে তেলটি গরম হয়ে গেলে মাছগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। তো যারা রান্না করতে জানেন না, নতুন রান্না শিখছেন, তারা এই রান্নাটি অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, দেখবেন অবশ্যই আপনারা রান্না করতে পারবেন। মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেওয়া হচ্ছে। তারপর ওই তেলে কিছু পরিমাণ তেল দিয়ে নিয়ে এলাচ ও দারচিনি ফোড়ন দিয়ে নেওয়া হচ্ছে। এরপর পেঁয়াজের পেস্ট দিয়ে নেওয়া হচ্ছে। তারপর একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে যখনই পেঁয়াজ পেস্টটা ভালো করে ভাজা হয়ে যাবে তখন এই কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে নেওয়া হবে। কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে নিতে হবে। তারপর আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে একটু ভালো করে কড়া পাকে নাড়িয়ে নিয়ে ভেজে নিতে হবে। তারপর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো পরিমাণ মতো, যখন মশলা থেকে তেল ছেড়ে যাবে তখন নারকেলের পেস্ট দিয়ে নিতে হবে। মিক্সারে মিক্সিং করে রাখা হয়েছিল।
পরিমাণ মতো লবণ দিয়ে নিতে হবে। তারপর নারকেলের দুধটা দিয়ে নিতে হবে। তারপর ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে নিতে হবে। দেওয়ার পর ফুটান্ত অবস্থায় 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখতে হবে। রান্না কমপ্লিট হয়ে গেছে। গরম মশলার গুঁড়ো ছিটিয়ে গরম মশলা দেওয়া হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখা হয়েছে। তারপর গরম গরম সার্ভ করা হবে। তো আপনাদের কাছে কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই জানাবেন।